যে কোনো ধরনের পূর্ব লক্ষণ ছাড়াই হঠাৎ করে কেউ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে বা অনেক কথা শুনতে পায়, তো স্যার এটা আসলে সম্ভব কিনা, চিকিৎসা বিজ্ঞান কি বলে, অথবা যদি এরকম হয়েও যায় তাহলে সেক্ষেত্রে আবার রিকভার করা, পূর্ব অবস্থায় ফেরত যাওয়ার সুযোগ আছে কিনা?
জি জি, কিছু কিছু ডিজিজ আছে সেক্ষেত্রে হঠাৎ করে তার একবারে ব্লাইন্ড হয়ে যায়।
জি স্যার।
সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে যদি আসে আমরা চিকিৎসা করি স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে অনেক সময় দৃষ্টিশক্তি আসে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসে না। যেমন অনেকেই মদ খেয়ে, বিশেষ করে যে ড্রাইভার বা বিভিন্ন শখের বসে বিভিন্ন অকেশনে এগুলো ড্রিঙ্কস ইয়ে করে, এগুলোতে কিন্তু খাওয়ার পরে দেখা যায় সাডেন তাদের অপটিক নার্ভ ড্যামেজ হয়ে একবারে ব্লাইন্ড হয়ে আমাদের কাছে আসছে, যেটাকে আমরা টক্সিক অ্যাম্বলায়োপিয়া বলি। এবং এটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায় বেশিরভাগই, যে আর ফেরত পাওয়া যায়, ইরিভার্সিবল ব্লাইন্ডনেস, আর জীবনেও সে আর কোনো দিনই ভালো হয় না। যেগুলো একটু আর সাথে সাথে আসলে অনেক সময় আমরা চেষ্টা করি, অনেকের দৃষ্টিশক্তি কিছুটা আসে সেক্ষেত্রে, কিন্তু পেশেন্ট হঠাৎ করে আজকেই ভালো ছিল, কালকে আমাদের কাছে নিয়ে আসে যে কিছুই দেখে না, not perception of light, NPL বলি আমরা, এগুলো কিছুই নেই, তখন কিছুই আর আমাদের করার থাকে না।
জি স্যার।